অপেক্ষার অবসান, দেখা হবে বরবাদ এর ফার্স্ট লুক নিয়ে 18ই ডিসেম্বর 2024। অবশেষে 6 ঘন্টা আগে মেহেদী হাসান হৃদয় 18ই December hashtag Borbad hashtag Reliance group production, real energy group production, hashtag Shahrin Akter Sumi দিয়ে মেহেদী হাসান হৃদয় একটি পোস্ট দিয়েছে। অবশেষে ডিরেক্ট একটা ডেট দিয়ে অবশেষে বরবাদের ফার্স্ট লুক প্রকাশের ডেট দিয়ে পোস্ট দিয়েছে মেহেদী হাসান হৃদয়। মানে এর আগে সে একটা ছোট্ট পোস্ট দিয়েছিল 17 তারিখ দিবে 18 তারিখ দিবে, সেটা নিয়ে অনেক কথা হয়েছে। তো ফাইনালি 16 তারিখে সে বলেই দিল যে না 17 না 18, 18 তারিখ কারো কোনো ডিসিশন নেই, 18 তারিখই আসতেছে বরবাদের ফার্স্ট লুক। ব্যাপারটা কিন্তু এরকম না, ব্যাপারটা হচ্ছে 17 তারিখ না 18 তারিখের উপরে অনেক কমেন্ট পড়ছিল মেহেদী হাসান হৃদয়ের ভাষ্যমতে। এই কমেন্টগুলো পর্যালোচনা করে যেই ডেটটার দাবি বেশি উঠেছে সেই ডেটে বরবাদের ফার্স্ট লুক আসার কথা। এখন আপনারা সেই স্ট্যাটাসের নিচের কমেন্টগুলো একটু জরিপ করে দেখেন, 18 তারিখের দাবিটাই সবচেয়ে বেশি ছিল। এবং আমিও কিন্তু আমার আগের কন্টেন্টে বলে রেখেছিলাম, বিকালবেলা যে কন্টেন্টটা আমি দিয়েছি সেখানে আমি বলেছি যে 18 তারিখেই হয়তো মেহেদী হাসান হৃদয় বরবাদের ফার্স্ট লুকটা দেবে। কেন জানি আমার মনে হচ্ছিল যে 18 তারিখে বরবাদের ফার্স্ট লুকটা দেবে। তো 18 তারিখে যেহেতু বরবাদের ফার্স্ট লুক দিচ্ছে, তার মানে খেলাটা এবার জমে উঠবে। জঙ্গলির ফার্স্ট লুক তো দিয়ে রাখছে, ওদিকে আফরান নিশোর একটা লুক খুব ভাইরাল হয়েছে, যদিও আমার কাছে বা অনেকেই বলছে, কমেন্টে দেখলাম যে অনেকেরই ধারণা এটা ফার্স্ট লুক না, এটা আফরান নিশোর একটা র্যান্ডম ফটোশুট, সেটাকে সে ফিল্টার করে তারপর সে আপলোড করছে, এটা তার ফার্স্ট লুক না দাগিন, এটা তাদের অনেকের ভাবছে এরকম, সেই ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। তো যাই হোক, বরবাদের ফার্স্ট লুক অবশেষে আসতেছে 18 তারিখে, এটা তো ফাইনাল। এর আগে অনন্য মামুনের ওই যে বিভিন্ন ইয়ে শুনতাম আর দেখতাম ওই ডেটটা হইতো না, ওইটা অনন্য বলতো অমুক ডেটে অমুক কিছু করবো, কিন্তু ওই ডেটে যা হইতো না। এইবার মেহেদী হাসান হৃদয় তার অনন্য মামুনটা সে ফার্স্ট কোনো কথা বললো যে অমুক তারিখে সে বরবাদের ফার্স্ট লুক দিবে, তাহলে ওই তারিখটা আর একদিন পরেই বরবাদের ফার্স্ট লুক আসতেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে ফার্স্ট লুক তো আসবে, সে ফার্স্ট লুক দিয়ে তো পুরা কেঁপে যাবে সবাই, সবকিছু উড়ে যাবে সবকিছু। তো ফ্যান মেড যে লুক দেখতেছি বরবাদের, সেটা দেখেই তো উড়ে যাচ্ছি।
এত নিখুঁত, এত সুন্দর করে সাকিবিয়ানরা, শাকিব খানের ফ্যানরা বরবাদের পোস্টার বানাচ্ছে, তাতে ফ্যানমেডের পোস্টার যদি এরকম হয়, অফিসিয়াল ফার্স্ট লুকটা কি হবে ভাই? মানে এত হাই পড়ছে এটার ফার্স্ট লুক নিয়ে মানুষের এক্সপেকটেশন এমন একটা লেভেলে চলে গেছে যে তুফানের ফার্স্ট লুক, প্রিয়তমার ফার্স্ট লুক বা দরদের ফার্স্ট লুক, এগুলো সবগুলোর চাইতে ধামাকাদার বেটার কিছু একটা চাই। মানে চাওয়াটা ওই লেভেলে চলে গেছে। যদি সেই লেভেল অনুযায়ী চাওয়াটা পূরণ না হয় তাহলেই একটা হতাশা তৈরি হবে এবং ব্যাকবাইট শুরু হয়ে যাবে। তবে হতাশার কোনো কারণ নেই। বরবাদের ফার্স্ট লুকটা আজকে রেডি হয় নাই, বরবাদের ফার্স্ট লুকটা রেডি হয়েছে অনেক আগে। তারা যখন বরবাদ শুট করতে যায় তার আগে ফার্স্ট লুকটা রেডি করে ফেলছে। তো সেই ফার্স্ট লুক এক মাসেরও পরে সেই ফার্স্ট লুকটা দিচ্ছে। এর মানে এই এক মাস নিশ্চয়ই এই ফার্স্ট লুকের উপরে আরো কাজ হয়েছে, আরো এটার উপরে আরো গবেষণা হয়েছে, এটা নিয়ে আরো চিন্তা ভাবনা হয়েছে। সবকিছু মিলিয়ে যে ফার্স্ট লুকটা 18 তারিখে আসবে, সেই ফার্স্ট লুকে যদি সবকিছু উড়ে না যায় তাহলে কিন্তু জমবে না। তো একবারে জমায়া ক্ষীর বানায় দেওয়ার জন্য বরবাদের ফার্স্ট লুক 18 তারিখে আসছে। আমি তো রেডি, আপনারা সবাই রেডি আছেন তো? রেডি থাকেন। শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক আসতেছে 18ই ডিসেম্বর এবং 6 ঘন্টায় এটা শেয়ার হয়ে গেছে 191টা। মানে এত দ্রুত এত শেয়ার, 5000-এর মতো লাইক, 1100-র মতো কমেন্ট, এবং সবাই সবাই বেস্ট উইশেস, মানে বেস্ট উইশেসে ছেয়ে গেছে বরবাদের এই ঘোষণা, ফার্স্ট লুকের ডেট ঘোষণা। কয়েকটা উইশ যদি আমরা পড়ি, চলেন let's find out some special wish. Sultan Mahmud Khan লিখেছে, ভাই কথা দিলে কথা রাখার চেষ্টা করবেন, প্রয়োজনে আগে থেকে সবকিছু গুছিয়ে এরপর আরো কয়েকদিন সময় নিয়ে তারিখ দিবেন, যাতে তারিখ মিস করতে না হয়। অনন্য মামুনের অবস্থা দেখেছেন না, বেশি ধাপ্পাবাজির কারণে আর মিথ্যা তারিখের কারণে আজকে সবাই তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাই এসব মাথায় রেখেন। আপনার প্রথম মুভির জন্য অনেক অনেক শুভকামনা। ওই যে কথা বলছিলাম, আগুনে পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়। তো সবাই মেহেদী হাসানকে ভালোবাসে, পছন্দ করে মেহেদী হাসান হৃদয়কে। সেই জায়গা থেকেই মেহেদী হাসান হৃদয়কে সাবধান করে দিয়েছেন যে অনন্য মামুনের মতো যেন অবস্থাটা না হয়। এবং সেই সাবধান বাণীতে ভাই 50টা রিয়্যাক্টও পড়ে গেছে একটা কমেন্টের উপরে, এবং সেটার সঙ্গে আরো 7টা রিপ্লাইও আসছে। ঝালটক বিড়ি লিখছে, বরবাদ হতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যয়বহুল সিনেমা, যা দুই বাংলাতে একটি সারা জাগানো সিনেমা হবে। সুলতান মাহমুদ খান বিডি অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর করে বলার জন্য। আমরা সাকিবিয়ান লিখেছে, ইয়েস খেলা হবে, ফেসবুক কাঁপাবে বরবাদের ফার্স্ট লুক। শিওর, বরবাদের ফার্স্ট লুক তো ফেসবুক কাঁপাবে। সাকিব লিখেছে, মামুনের মতো ঘোরাঘুরি করেন না ভাই, সঠিক সময় সূচি জানাই দিবেন সবসময়। এত সকল সাকিবিয়ানরা সঠিক সময় টার্গেট রাখে। এমডি সুজন মিয়া লিখেছে, ভাই আপনি বললেন বরবাদের হ্যান্ডস টু হ্যান্ডস অ্যাকশনের কম থাকবে, ভায়োলেন্স বেশি থাকবে, তাহলে মুভিটার সেই তুফানের ন্যায় শুধু নামেই চলবে, যেখানে হ্যান্ডস টু হ্যান্ডস ফাইটিং দৃশ্য ছিল না বললেই চলে। তো আপনিও বরবাদে এমনটা করেন না প্লিজ। এখানে যেহেতু 30% শুটিং বাকি আছে, সেখানে হ্যান্ডস টু হ্যান্ড ফাইটিং দৃশ্য বেশি রাখেন, তাহলে মুভিটি ব্যাপক হিট করবে ও ইতিহাস সেরা মুভি হবে। নতুবা সবাই তুফানের মতো নাম দেখে হলে গিয়ে যেমন সবাই হতাশ হয়েছে, ঠিক তেমনি আপনার মুভির ক্ষেত্রে হবে। আচ্ছা, সুজন মিয়া যেটা বুঝাইতে চাইছে সেটা আসলে যে অস্ত্রের ঝনঝনানি তো অনেক দেখেছে। পুষ্পায় যেমন একটা ফ্যাক্ট ছিল পুষ্পা 2-তে বা পুষ্পা প্রথমে ফার্স্ট পার্টে, যে হাতের বা হ্যান্ড টু হ্যান্ড যে মারামারি, মানে সম্মুখ মারামারি যেটা, এই ফাইটটা খুব বেশি ছিল। এবং এই ফাইটের কারিশমা, এই ফাইটের কোরিওগ্রাফিগুলা বাংলাদেশের দর্শক পছন্দ করে, এই জন্য তাদের কাছে তামিল সিনেমাগুলো খুব ভালো লাগে। তো সেই জায়গা থেকে আমি মনে করি হ্যাঁ, হ্যান্ডস ফাইট থাকা উচিত একটা সিনেমায়, তাহলে অনেক রিয়েলিস্টিক লাগে বিষয়টা। একজন লিখেছে, যাই হোক অন্তত মামুনের মতো চাপাবাজি করা নেই মেহেদী হাসান হৃদয়। তো প্রচুর কমেন্ট আসছে, এত কমেন্ট আসলে পড়ে শেষ করা যাবে না, অনেকগুলো কমেন্ট আসছে, কমেন্ট পড়তে গেলে অনেক কয়েক ঘন্টা লেগে যাবে। এই পর্যন্ত 209টা শেয়ার, 5000 রিয়াকশন, 1100-র উপরে কমেন্ট। তো একটা ফার্স্ট লুকের ডেট ঘোষণা করছে, তাতেই অবস্থা, আর ফার্স্ট লুক আসলে কি হবে আল্লাহ জানে।